তো হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছি আপনাদের মাঝে, ছেলে ভার্সেস মেয়ে। তো খেলার রুলস খুবই সিম্পল, বোতল ফ্লিপস খেলা, ঠিক আছে? একটা করে বোতল ফ্লিপস সঠিক হবে এবং একটা বেলুন ফাটিয়ে আগে যাবে। প্রাইস হচ্ছে এক বাটি সিঙ্গারা এবং চারশো টাকা। কে জিতবে মনে হচ্ছে?
না, আমি না, আমি পারবো।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো।
না, খেলা শেষে দেখা যাবে কে জিতবে। দুজনে খুব হাড্ডাহাড্ডি লড়াই করছে। তো সর্বপ্রথম আমরা খেলা খুব তাড়াতাড়ি শুরু করে দিই। সর্বপ্রথম আমাদের ইয়াসমিন অথবা মেয়ের টিম থেকে শুরু করবে। তো করুন, দেখে দেখি ইয়াসমিন। আ ইয়াসমিন পেরে গেছে প্রথম। সর্বপ্রথম ইয়াসমিন একটা বেলুন ফাটিয়ে দাও, বেলুন ফাটিয়ে দাও, দেখি আজকে জিতে দেখা যাক মেয়ে নাকি ছেলে। টোকে ফাটিয়ে দাও, ও ফাটিয়ে দিয়েছে। তো ছেলের টিম প্রথমেই যে মেয়ের টিম পারবে এটা আমি ভাবতে পারিনি। ও ছেলের টিম পারিনি, তো মেয়ের টিম আবার প্রথম চান্স। তো মেয়ের টিম করো। ও মেয়ের টিম খুবই সাংঘাতিক, খুবই খুবই ভালো করছে। মেয়ের টিম খুবই ভালো করছে, মেয়েরা দু ধাপ এগিয়ে গিয়েছে খুবই শীঘ্রই। আবার ছেলের টিম এক পক্ষ থেকে দেখা যাক। ও ছেলের টিম হতে হতে হলো না, দেখা যাক আবার মেয়ের টিম করো দেখি। ও বাইরে এটা এটা ডিসকোয়ালিফাই, এটা হবে না। আমি বোতলটা কুড়িয়ে দিই, দেখি এটা তোমার বাদ চলে গেছে। আবার ছেলের টিম নাও, ছেলের টিম আবার দেখা যাক, ছেলের টিম খুব পারতেই হবে। ও ছেলের টিম পেরে গেছে, ছেলের টিম খুব শীঘ্র পেরেছে। ও খুবই। এবার মেয়ের টিম আবারও দেখি কে পারে, কে পাবে চারশো টাকা। ও মেয়ের টিম আবারও এগিয়ে গেছে। মেয়েদের দরকার এক, ছেলেদের দরকার এখন তিন। কে পারে মনে হচ্ছে? খুবই ভালো। আবার ছেলেদের দিকে দেখি, ছেলে পারতেই হবে, পারতে হবে, ছেলের একটা মান সম্মান আছে। ও ছেলে পারলো না। দেখা মেয়ের টিম আবার। ও কে পারবে, খুবই ইন্টারেস্টিং হচ্ছে খেলা। পারলো না মেয়ের টিম আবার। আজকের বিজয় হচ্ছে মেয়ের টিম। ফাটিয়ে দাও শেষ ফুটবল।
খেলা শেষ।
খুবই ইয়েস, জিতে গেছো তুমি। জিতার পর তোমাকে তুলে দেওয়া হচ্ছে পুরো সিঙ্গারা বাটি এবং চারশো টাকা। সবার জন্য একটা হাততালি হয়ে যাক। তুমি পেয়ে কেমন খুশি?
আমি খুব খুশি, কারণ আমি এক বাটি সিঙ্গা পেয়েছি।
তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিওটি এরকম দেখার জন্য।